বল লক্ষ্য থাকবে ব্যাটসম্যানের দিকে।
রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি সাগরদিঘির ব্লক সভাপতি কিন্তু হয়নি, ইতিমধ্যেই কোর কমিটি ঘোষণা হয়েছে।
এবারে একটিও বাউন্ডারি হয়নি, লক্ষ্য থাকবে ব্যাটসম্যানের দিকে।
আপনাকে ব্লক সভাপতি থেকে সরিয়ে সাগরদিঘি জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদে দায়িত্ব দেওয়া হয়েছে।
খুব সুন্দর একটি ছয় আমাদের ব্যাটসম্যানের হাত থেকে দেখতে পেলাম।
কতটা খুশি এবং কি বলবেন, এই কোর কমিটি কতটা প্রভাব ফেলবে সাগরদিঘি?
দেখুন, প্রথমে আমি আমার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের প্রিয় নেতা এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই সাধারণ সম্পাদক করার জন্য এবং পুরো জেলা মিলে জেলা জুড়ে আমি কাজ করতে পারবো এবং সকলকে নিয়ে সামনে দিনে যে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করার চেষ্টা করার যে একটা অঙ্গীকার আমি মনে মনে নিয়েছি এবং সামনে দিনে আমরা সেইভাবে তৃণমূলকে শক্তিশালী করার জন্য আমরা প্রচেষ্টা থাকবে।
ওভারের পরবর্তী বল মারতে গিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে কোনো সংযুক্ত হয়নি।
আর দ্বিতীয়ত আপনারা যেটা বলছেন কি কোর কমিটি কে স্বাগত আমি জানাচ্ছি কি আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিবেক বিবেচনা করে যে আপনারা সকলেই জানেন কি আমাদের 2024-এর লোকসভা ভোট আমরা আমার নেতৃত্বে আমরা করেছিলাম।
ওভারের লাস্ট বল নো বল, ওভার শেষ। 4 ওভার শেষে দলীয় রান 65, 0 উইকেটের বিনিময়ে।
সেই টাইমে বিধায়ক অসুস্থ ছিল, পুরো একদম শয্যায় জর্জরিত ছিল।
4 ওভার শেষে দলীয় রান 65, 0 উইকেটের বিনিময়ে।
অসুস্থতার কারণে উনি সাগরদিঘি বিধানসভাতে কোথাও ঘুরতে পারেননি। আমরা প্রচণ্ড পরিশ্রম করেছি বুথ সভাপতিকে নিয়ে, অঞ্চল সভাপতিদেরকে নিয়ে এবং যারা নেতৃত্ব ছিলেন সকলকে নিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা খলিলুর রহমান সাহেবকে আমরা সাগরদিঘির মানুষকে মাথা নত করে আমরা সকলকে আমরা একটা বার্তা পৌঁছতে পেরেছিলাম এবং সকলের মধ্যে আমরা দাঁড়াতে পেরেছিলাম এবং আমরা আশাবাদী করেছিলাম কি আমরা সাগরদিঘিতে জঙ্গিপুর সাংগঠনিক জেলার মধ্যে আমরা প্রথম হব। আমি একটি সাংবাদিক সংবাদ মাধ্যমকে আমি বলেছিলামও কি সাগরদিঘিতে আমরা ১ নম্বর থাকব। তো সাগরদিঘির শেষ কথা জনগণ বলবে এবং সেটা জনগণ বলেছেন এবং আমরা প্রমাণও করেছি।
শেষ over, bowling name Suraj.
আমি সামনে আমাদের 2026-এর বিধানসভা ভোট, আমি মনে করি কি দলকে আরও শক্তিশালী করতে হবে এবং সকলকে মিলে একসঙ্গে পুরো আমাদের দলের নেত্রীর আদর্শ মেনে, আমাদের প্রিয় নেতার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে আদর্শ মেনে আমরা সকলে মিলে আমরা সাগরদিঘি বিধানসভাতে সাগরদিঘির জনসাধারণের জন্য আর কি এবং আমাদের সর্বোপরি আমাদের দলের জন্য আমরা প্রচণ্ড পরিশ্রম করব এবং আগামী দিনে যাতে আরও ভালো ফল হয়।
শেষ ওভার বোলিং নেম সুরাজ। ব্যাটিং টিমের একটিও উইকেট তারা ফেলতে পারেনি। দেখা যাক শেষ ওভারে বলার কি কেরামতি দেখায়। লক্ষ্য থাকবে বলার এবং ব্যাটসম্যানের উপর। প্রথম বলে 6 সঙ্গী রান, প্রথম বলে 6 মেরে বাউন্ডারির বাইরে বলকে বার করে দিয়েছেন।
2024-এর লোকসভাতে যেটা আমরা মার্জিন করেছিলাম, এবার তো আমাদের আপনারা দেখতে পাচ্ছেন কি দেখুন, আমার যদি কোনো রকম আমার দলের দিক থেকে বা কোনো রকম কোনো রাজ্যের দিক থেকে আমার কোনো ফল্ট হয়নি এবং আমাদের কাছে খবর আছে।
দ্বিতীয় বল, দ্বিতীয় বলের সাগরে তুলে মেরেছেন এবং 6-6টি রান।
এবং এখানে আপনারা জানেন কি আমাদের কোর কমিটি যেটা করেছে, কোর কমিটিকে আমি স্বাগত মনের তরফ থেকে এবং আমরা দলের তরফ থেকে আমরা এটাই বলবো কি সকলকে মিলে সাধারণ মানুষের পাশে থেকে মাথা নত করে আমাদের নেত্রীর হাতকে শক্ত করতে হবে।
দারুণ শট, একটি দুর্দান্ত শট। ওভারে পরপর দুটো বলে দুটো 6 এনে আমাদের ব্যাটসম্যান তার নিজের আয়ত্ত বুঝিয়ে দিয়েছেন। দেখা যাক পরবর্তী বল বলার কি করতে পারে।
আর আপনারা এটাও জানেন কি কোর কমিটির করার উদ্দেশ্য হচ্ছে কি, আমি এটা যেটা আমি যতদূর জানি কি কোর কমিটি যদি আজকে আমাকে বাদ দিয়ে একজন কোনো সভাপতি করত আমাদের দল, তাহলে আমি ভাবতাম কি আমি হয়তো কাজ করতে পারলাম না।
ভালো বল, ভালো বল, সত্যি একটি ভালো বল।
কিন্তু এখানে আমি পরিষ্কার বুঝতে পারছি কি কাজ করার দক্ষতা আমার আছে, বয়স কম হতে পারে, কিন্তু কিভাবে মানুষকে নিয়ে চলতে হয় সেই দক্ষতাও রয়েছে।
দলীয় রান 77।
আমি পার্টিকে, দলকে আমি দেখিয়েছি এবং দেখিয়েছি কি প্রত্যেকটা জেলা এবং রাজ্যের নির্দেশ, প্রত্যেকটা মিটিং, মিছিল, বিক্ষোভ থেকে শুরু করে সমস্ত আমরা দলের কাজ করেছি। আমরা আপনাদের মাধ্যমে আমরা দেখিয়েছিও কি আমরা কী কী কর্মে যুক্ত ছিলাম।
ভালো একটি ব্যাটে বলে সংযুক্ত এবং ফিল্ডিং ধরে মাত্র একটি রানের সংযোগ।
বিগত 2 বছর ধরে 19 মাস থেকে আমরা যে দলের কাজ করেছি একদম সৎ হিসাবে, দলের কোনো রকম যাতে দুর্নাম না হয় সেই দিকে তাকিয়ে আমরা দলকে উঁচু করার জন্য, দলকে শক্তিশালী করার জন্য আমরা চেষ্টা করেছি।
ভিক্টরের 44 রানে খেলছে, ভিক্টর একাই 44 রানে খেলছে, একটি 6 এবং তার হাফ সেঞ্চুরি পূরণ
এবার আগামী দিনে আমি বলবো কি যারাই কোর কমিটির সদস্য আছেন, আমার অত্যন্ত গুরুজন ব্যক্তিরা আছেন, তারা পুরাতন কর্মী ছিলেন, ওনারা এই 2 বছর ধরে বসেছিল বটে, কিন্তু আমি খুব খুশি কি ওনারা মাঠে নেমেছে।
এবং তুলে মেরেছেন এবং 6। এর সঙ্গে আমাদের ভিক্টরের 50 রান পূর্ণ। ব্যাট একটু তুলে দেখাবেন ভিক্টর সাহেব।
এবং যারা নতুন কিছু মুখ এসেছে, তারা অন্যান্য দল করত,
খুব সুন্দর, খুব সুন্দর ব্যাটিং প্রদর্শন, খুব সুন্দর
তা ওরাও যখন আমাদের তৃণমূলকে ভালোবেসে আমার নেত্রীর আদর্শে আদর্শিত হয়ে যখন এসেছেন, আমি একটা কথা বলবো, আপনারা মন দিয়ে এই তৃণমূল দলকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কষ্ট এবং যেভাবে পরিশ্রম করছে, সেইগুলো লক্ষ্য রেখে আপনারা তৃণমূল দলের হয়ে আর কি প্রতিনিধিত্ব করবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ রাখবো এবং বার্তা রাখবো।
শট। শেষ বল এবং ওভার শেষ।
আর ভবিষ্যতে যাতে করে সাগরদিঘির খেটে খাওয়া মানুষের দিকে আপনারা লক্ষ্য রাখবেন। প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখবেন কি সাধারণ মানুষরা কিভাবে ভালো থাকে, কিভাবে মানুষরা ভালোভাবে জীবনযাপন করে।
বলটা এখানে দিয়ে যাবেন, বলটা এখানে দিয়ে যাবেন।
আর বিশেষ করে আমি আর একটা কথা বলবো কি সাগরদিঘিতে ভাইয়ে ভাইয়ে খুনাখুনি এইসব যাতে না হয়, যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ না সৃষ্টি হয়, যাতে করে কোনো মায়ের কোল খালি না হয়, এটা আমি আগেও বলেছি, আজও বলছি। দয়া করে সবাইকে বলবো, যত নেতৃত্ব আছে এবং উচ্চ নেতৃত্ব সকলকে আমি বলবো কি সাগরদিঘির একটা মায়ের কোল খালি হলে মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে কি আমাদেরই ভাই চলে গেল।
জেএমসিবি পাঁচগ্রামের দলীয় রান 84, দলীয় রান 84, টার্গেট হলো 85।
কেন কি আপনারা সকলে জানেন কি আমাদের সাংসদ হচ্ছে ধুলিয়ানের, আমাদের বিধায়ক ধুলিয়ানের বাইরের। ওনারা সাগরদিঘির যে মাটি আমাদের এটা বুঝতে পারবেন না। কারণ হচ্ছে আমি এটাই বলবো কি সাগরদিঘির যারা জনসাধারণ আছে, সাগরদিঘির যারা নেতৃত্ব দেয়, সাগরদিঘির যারা নেতা আছে, সাধারণ মানুষকে দেখতে হবে। কাউরের কোনো যদি কোনো রকম ক্ষতি না হয়, কোনো মায়ের কোল খালি না হয়, কোনো ভাইয়ের ভাই নষ্ট না হয়।
5 ওভারের খেলায় জেএমসিবি 5 বলে দলীয় রান 84। এই খেলায়।